আমরা ওই নাগ মন্দির, sreemangal-এর নাগ মন্দির হলেই সবাই চিনে, ভাড়াউড়া চা বাগানে। তো ওইলো আমাদের, আমার পিছনেই দেখতেছেন নাগ মন্দির। আমরা আজকে সকালে আইলাম, আমি রনি বাক্কা কতদিন ধরে যাবত আমরা আইতাম আইতাম চেষ্টা করি, কিন্তু আবার আর সুযোগ করতে পারি না, দেখে আইতে পারি না। তো আজকে আইলাম, আইয়া মার মন্দিরও উঠলাম, উঠা দর্শন করলাম। আসলে খুব ভাল লাগলো, মারে ভক্তি দিতে পারলাম সকালে আইয়া। ওই আর আমার পিছনে তো দেখোই কীরকম ভিউ, বাগানের ভিউটা সবসময় আসলে এরকমই হয়ে থাকে, খুবই সুন্দর। আর এই জায়গাত আসলে পরে, মানে আইলে পরে আপনারা বুঝতে পারবা যে কীরকম সুন্দর, কীরকম ভিউ, নাইলে এমনিতে বুঝাইতে পারতাম না কতটুকু। আইতেইব, আইলে পরে বুঝবা আর। আর ওইলো, এটা হলো আমার বাম সাইড, ওইলো আরেক সাইড, মানে খুবই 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 সুন্দর, এক কথায় অসাধারণ। বাগান তো বাগান এমনিতেই অনেক সুন্দর হয়। ওটাই আর একটু রাস্তাটা একটু মানে সামনে একটা ফুল মানে ভাঙ্গা একটা জায়গা, ওটাই একটু কষ্টদায়ক। ভাঙ্গাটা আপনার অতিক্রম করে আইতে হইব। আর এই যে দেখো পুরোটাই। ছড়া একটা আছে, খুব সুন্দর একটা জায়গা।